রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। পৃথিবীতে অনেক শক্তিশালী রাজা এসেছে, সম্রাট এসেছে, প্রধানমন্ত্রী এসেছে, চলেও গেছে। তাদের অনেকের ধারণা ছিল যে মৃত্যুর সাথে তারা হয়তো মৃত্যুর বিরুদ্ধে লড়াই করে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে তারা অনেক কাল বেঁচে থাকবে এবং চিরস্থায়িত্ব লাভ করার জন্য তারা অনেক কিছু চেষ্টা সাধনা করেও ব্যর্থ হয়েছে। তাদের জানা ছিল না যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সাতষট্টি নম্বর সূরা আল মুলক সমগ্র দেশ এর দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যেন তোমাদেরকে পরীক্ষা করে দেখতে পারেন তোমাদের মধ্যে কাজের দিক থেকে কে বেশি উত্তম। তিনি তো প্রতাপশালী ও পরম ক্ষমাশীল। মৃত্যুর বিরুদ্ধে মানুষেরা লড়াই করেছে। মৃত্যু হলো এমন একটি ভয়ঙ্কর শত্রু, আমরা আমাদের সমস্ত শক্তি দিয়ে এর সঙ্গে লড়াই করি। মৃত্যু যখন আমাদের কোনো প্রিয়জনকে কেড়ে নেয় তখন আমরা হয়তো সেটাকে মেনে নিতে পারি না। আল্লাহ বলছেন যে এই মৃত্যু হলো আর এই জীবন সৃষ্টির উদ্দেশ্য হলো তোমাদের মধ্যে সর্বোত্তম কাজ যারা করবে তাদেরকে তিনি দেখতে চান। তিনি পরীক্ষা করতে চান যে তোমাদের মধ্য থেকে কাজের দিক থেকে কে বেশি উত্তম। কিন্তু মৃত্যু যখন আমাদের কোনো প্রিয়জনকে কেড়ে নেয় তখন আমরা সেটাকে মেনে নিতে পারি না। অনেকে যৌবনের উচ্ছ্বাসে এমনটা মনে করে, তারা মনে করে যে এই মৃত্যু এ হলো একটি শত্রু, কখনো আমাদের জীবনকে কেড়ে নিতে পারে না। এটা যৌবনের ঠেলায় মানুষেরা বলে যে এখন তো আমার মৃত্যুর বয়স হয়নি। তো এ ধরনের মতবাদ তাদের ভ্রান্ত।
যৌবনের ঠেলায় নওজোয়ানেরা তারা মসজিদে যায় না, তারা কোরআনের দরসে যায় না, তারা নিজেদের ক্যারেক্টারগুলি কোরআনের দৃষ্টিতে গড়ে না, কারণ তারা মনে করে এই কথাটি যে মৃত্যু আমাদের জীবন কখনো কেড়ে নিতে পারবে না, এই ভ্রান্ত ধারণা নিয়ে তারা যতদিন পারে এই ধারণাটি ধরে রাখে। প্রাচীন যুগের ফেরাউনকে যদি আমরা দেখি, আরবিতে ফেরাউন বলে, বাংলায় বলে দেশ প্রধান। তো মিশরের এক দেশ প্রধানের ইতিহাস আমরা সবাই জানি। প্রত্যেক দেশের প্রধানেরা তারা চায় অনেক কাল বাঁচতে। অধিকাংশ মানুষ যারা গুনাহগার তারা সবাই অনেক কাল বাঁচতে চায়। তো প্রাচীন যে ফেরাউন, সে অমরত্বের জন্য সবচেয়ে বেশি চিন্তা করত। সে অনেকদিন বেঁচে থাকার জন্য যে পিরামিড তৈরি করছিল, তাদের মৃত্যুতে তাদের এই প্রচেষ্টা একেবারে ব্যর্থ প্রমাণ হয়েছে। শুধু মিশরের ফেরাউন না, চীনের এক সম্রাট ছিল যার নাম ছিল চিন শিং ওয়ান। সেও চেষ্টা করেছিল অনেককাল বাঁচার জন্য। তারা বাঁচার জন্য বিভিন্ন পদ্ধতি তৈরি করে নিয়েছিল। তাদের কাছে একটু সত্য জ্ঞান ছিল না যে আল্লাহ বলছেন যে আমি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি, শুধু আমি দেখতে চাই কে বেশি উত্তম কাজ করবে, এই পৃথিবীতে ভালো কাজ কে করবে সেটাই দেখতে চান আল্লাহ রাব্বুল আলামিনের মৃত্যু এবং জীবন বানানোর আসল উদ্দেশ্য। তো পৃথিবীতে কেউ চিরস্থায়ী না, যারা ভালো কাজ করবে তারা তার প্রতিদান পাবে। আর এই দেশ প্রধান, প্রত্যেকটি দেশের প্রধানেরা চায় মানুষকে হত্যা করতে। তারা তাদের গুরুর অনুসারী হয়ে জীবন কাটায়। ফেরাউন মানুষ হত্যা করত, মানুষকে কষ্ট দিত। আজকের জগতের ফেরাউনদেরকে আমরা দেখি তারা এত বেশি দেশবাসীদেরকে কষ্ট দেয় যে দেশবাসীরা কান্নাকাটা করে তার মৃত্যুর জন্য।
সিরিয়াতে যদি আমরা একটু লক্ষ্য করি, হাফেজ আল আসাদের মৃত্যুর পর তার ছেলে বাশার আল আসাদ, সে তার জাতিকে এত বেশি কষ্ট দিচ্ছে যে সিরিয়ান লোকেরা মাইগ্রেশন করার জন্য বাধ্য হয়ে গেছে। যারা ফেরাউনের সাপোর্টার তারা তো সেখানে শান্তিতে রয়েছে, আর বাকি সবাই সে দেশ থেকে কত কষ্ট করে চলে যাচ্ছে। ঘর বাড়ি যেখানে তাদের স্থায়িত্ব ছিল সেগুলি ছেড়ে দিয়ে তুরস্ক হয়ে, গ্রিস হয়ে, ইটালি হয়ে বিভিন্ন দেশে চলে যাচ্ছে। নরওয়েতে তারা এত বেশি চলে গেছে, সুইডেন, ডেনমার্ক, ফিনল্যান্ডে এত বেশি চলে গেছে যে শুধু এরা না, আফগানিস্তানের লোকদেরও আমরা দেখতে পাচ্ছি। তো জালেম শাসক যখন একটি দেশের সে উপনীত হয়, প্রধান গদিতে বসে, সে দেশের লোকদের আর শান্তি থাকে না। তো জালেম শাসকের শাসকের বিরুদ্ধে সবসময় মানুষেরা দোয়া করে যে আল্লাহ তার মৃত্যুতে অন্তত আমরা একটু স্বস্তি পাই। কিন্তু ফেরাউন দেশ প্রধান, সেও তার বয়স নিয়েই মরে। মৃত্যু তাকেও ধরে, সে যত বড়ই শক্তিশালী হোক না কেন। আলেকজান্ডারও চেষ্টা করেছিল, কিন্তু সে বাঁচতে পারেনি। এভাবে মানুষেরা চেষ্টা সাধনা করে যাচ্ছে, কিন্তু সম্ভব হচ্ছে না মৃত্যুকে জয় করে নেওয়ার। কারণ আল্লাহ যেটা বলেন সেটাই সত্য কথা, আর সত্য কথা আল্লাহ ব্যতীত আর কেউ বলতে পারে না। তাই আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে যদি আমরা দেখি, চার নম্বর সূরা, চার নম্বর সূরা আন-নিসা এর আয়াত যদি আমরা দেখি, তাহলে এখানে আমরা দেখতে পাই সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নেই। লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি, তিনি অবশ্যই তোমাদেরকে কিয়ামতের দিন একত্রিত করবেন যার ভিতরে কোনো সন্দেহ নেই। ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আর আল্লাহ থেকে সবচেয়ে সত্য কথা আর কেউ বলতে পারে না। এই প্রশ্নটি আল্লাহ করেছেন। তো সবাইকে একত্রিত করবেন কিয়ামতের মাঠে। এই ফায়সালা আমরা কোরআন থেকে পাই।